সুপ্রিয় হবিগঞ্জবাসী,
আপনাদের জন্য সুখবর।
জান্নাত ফার্নিচার মার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে অত্যন্ত খুশির খবর।
আর নয় হবিগঞ্জ গাটিয়া বাজার।
এখন আনোয়ারপুর বাইপাস শাপলাবাগ আবাসিক এলাকায় জান্নাত ফার্নিচার মার্টে আপনারা পাবেন
আকাশি ও সেগুন কাঠের নতুন নতুন ডিজাইনের
পালং, ক্যাবিনেট, ওয়ার্ড্রোব, আলনা, সুকেস, ড্রেসিং টেবিল, চেয়ার টেবিল সহ
সকল প্রকার আসবাবপত্র।
তাই আর নয় দেরি, এখনই চলে আসুন
হবিগঞ্জ আনোয়ারপুর বাইপাসের পাশে
শাপলাবাগ আবাসিক এলাকায় জান্নাত ফার্নিচার মার্টে।
এখানে অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা ফার্নিচারের সকল প্রকার কাজ করা হয়।
এছাড়াও এখানে বিয়ে বা সকল প্রকার অনুষ্ঠানের ফার্নিচারের অর্ডার নেওয়া হয়।
তাই এক্ষুনি চলে আসুন হবিগঞ্জ আনোয়ারপুর বাইপাস পয়েন্টে।
জান্নাত ফার্নিচার মার্টে, আর নিয়ে যান আপনার পছন্দের সকল প্রকার ফার্নিচার।
এখনই সুবর্ণ সুযোগ, আপনার ঘরটিকে যদি সাজাতে চান তাই চলে আসুন
জান্নাত ফার্নিচার মার্টে। জান্নাত ফার্নিচার মার্ট, জান্নাত ফার্নিচার মার্ট।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।